বন্ধুরা, বাঁধাকপিটা করার জন্য দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পুরো, আর একটুখানি দেখো জিরে দিচ্ছি, গোটা জিরে এর মধ্যে দিয়ে দেবো, অল্প করেই গোটা জিরে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো গোটা জিরেটা একটু লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেখো আদা বেটে রেখেছিলাম, এটা আদা বাটাটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। আমি লঙ্কাটা বেটে নিচ্ছি এইভাবে। দিয়ে দিলাম লঙ্কা বাটা, আর হালকা করে একটু জল দিয়ে দিই, নাহলে মশলাটা না পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এর মধ্যে আমি অল্প করে কড়াইশুঁটি দিয়ে দেবো, খুব বেশি একটা দেবো না। এই যে দিয়ে দিচ্ছি এরকম অল্প করে চিনে বাদাম। এখানে বেশ পাশ থেকে তেলটা ছেড়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এটাকে আমি এবার একটু লো ফ্লেমে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, এই যে একটু হালকা করে আমি চিনিও দিয়ে দেবো এর মধ্যে একটু মিষ্টির জন্য, মিষ্টির জন্য না ঠিক, মানে সব ব্যালেন্স থাকার জন্য, লবণ মিষ্টি ঝাল সব কিছু। তো এইভাবে কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, একটুখানি আর একটুখানি রেখে দিয়ে আমি কিন্তু এটা নামিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি না একটু পনির গ্রেট করে এইভাবে দিয়ে দেবো, বেশ ভালোই লাগবে। তোমরা এটা অপশনাল দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো আমার ঘরে পনির রাখা ছিল, তাই আমি দিয়ে দিচ্ছি। দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু পনির আমি এইভাবে গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে এই দেখো, এবার এটাকে আমি ভালো করে পুরো মিশিয়ে নেবো। ও মনে হচ্ছে শুধু শুধুই খেয়ে নিই, কি বল না?
একদম।
বন্ধুরা, এই যে বাঁধাকপিটা দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এরকম করে কিন্তু দেখো পুরটাকে এর মধ্যে ভরে দিলাম। দিয়ে এরকম এক এক করে এরকম আঙুল দিয়ে চেপে চেপে কিন্তু তোমার পুরটাকে পুরো ভরে দেবো। দেখো আমি এইভাবে এইভাবে বেলে নিয়েছি, এই দেখো বেশ সুন্দর। এবার আস্তে আস্তে এটাকে আমি দু পিঠ করে নিলাম, দিয়ে আমি অল্প অল্প তেলে এটাকে ভাজবো, বেশি তেল দেবো না এটার মধ্যে, আমি অল্প অল্প তেল দেবো আর আঁচটা খুব কম কম আঁচের মধ্যে কিন্তু করব। দেখো, কারণ যেহেতু এটা মোটা মোটা হচ্ছে, এই দেখো। এবার এই পিঠে আবার একটু তেল দিয়ে দিই। খুব সুন্দর করে কিন্তু এটাকে আমি সব চার পিঠ পুরো ঘুরিয়ে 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 কিন্তু এইভাবে ভেজে নেব। তারপরে তোমাদের ফাইনাল ভাবে দেখাচ্ছি কিভাবে কিভাবে কি তৈরি হলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখো, এটা পুরো ভাজা হয়ে গেল আমার। তো বন্ধুরা এই যে আমি কিন্তু পুরো পরোটাটা বানিয়ে তোমাদের সাথে সামনে নিয়ে এসেছি। তো এবার আমি পরোটাটা একটু ভেঙে দেখাই তোমাদেরকে কেমন আমি বানালাম। তো এই দেখো, এই যে ভেতরে দেখো স্টাফিংটা পুরো ভরে ভরে একদম গরম, তো আমি ধরতে পারছি না। এই দেখো পুরো দেখো এরকম ফুলেছে, আর ভেতরে দেখো এরকম বাঁধাকপি। আমি একটু খেয়ে টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। সুপার হয়েছে বন্ধুরা। কিন্তু এটা তোমরা আচারের সাথে খেতে পারো, একটু পাঁচমিশালি আচারের সাথে খেতে এটা দারুণ লাগবে, ঠিক আছে? কিন্তু আমাদের ঘরে এখন পাঁচমিশালি আচারটা নেই, ওই জন্য আমরা এটা শুধু শুধুই খেয়ে নেবো, ঠিক আছে? কারণ এর ভিতরে যেহেতু বাঁধাকপির একটা স্টাফিং রয়েছে, খেতে খুব ভালোই লাগছে, এমনি শুধুও খাওয়া যাবে। তো বন্ধুরা তোমরা এরকম একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগছে, ঠিক আছে? তো চলো, আশা করি খুব ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পারলে একটা কমেন্ট করে দিও। চলো টাটা।